আসসালামু আলাইকুম। আজকে আমরা বানাবো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় খাবার নাবিজ। আলহামদুলিল্লাহ, আজকে আমরা সেই নাবিজটি ট্রাই করব। চলো দেখা যাক রেসিপিটি। ফার্স্টে আমরা দুটি খেজুর নিয়েছি শক্ত। তারপর আমরা সেই খেজুরটি মাঝখান থেকে কেটে বীজটি আলাদা করে দিব। তারপর আমরা এটি লম্বা লম্বা করে সুন্দর করে কেটে নিব। তারপর আমরা এক কাপ দুধ জাল করে নেওয়া এবং ঠান্ডা করে নেওয়া দুধ দিয়ে দিব। তারপর যে খেজুরগুলো ছিল সেগুলো সুন্দর করে ঢেলে দেব। দেওয়ার পর একটুখানি নাড়াচাড়া করব। করার পর আমরা ঢাকনা দিয়ে রেখে দিব। এটি কিন্তু তিন দিনের বেশি রাখবেন না, না হলে কিন্তু এটি হারাম হয়ে যাবে। মানে আপনারা সেহরিতে এটি বানাবেন এবং ইফতারের সময় আপনারা খাবেন। এই যে আমাদের কিন্তু নাবিজটি রেডি। আলহামদুলিল্লাহ, আমরা এটি ট্রাই করেছি এবং এটি খেতে অসম্ভব মজাদার। এই যে দেখুন, খুবই খুব খুব খুবই মজাদার এটি। সো কেমন হলো ভিডিওটা অবশ্যই জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর এটি কিন্তু ইফতারে দিলে মন প্রাণ যা আছে সব জুড়িয়ে যাবে, ক্লান্ত শরীরটাও কিন্তু জুড়িয়ে যাবে। সো আজকের নাবিজের রেসিপিটি কেমন হলো অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।